সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই আসেন ওই কত ছোট্ট একটা গাছে কি পরিমাণ কাঁঠাল ধরছে এখানে। এই দেখেন, একদম ঠিক মাটির নিচ থেকে, আপনার একটা নতুন জাত এগুলো, একদম মাটিতেই কাঁঠাল ধরছে এবং মাটি থেকে শুরু করে একদম গাছের কত চিকন একটা গাছ দেখেন, দুই হাত দিয়ে মানে এক হাত দিয়েই ধরা যায় আর কি, কত চিকন গাছ। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, প্রায় পনেরোটা কাঁঠাল এই এতটুকু জায়গার ভিতরে। এটা আমার যদি চিন্তা করি আমার কোমর পর্যন্ত হাইটেই প্রায় পনেরোটা কাঁঠাল। এরপরে উপরে তো আছেই, মাথার উপরে যে জায়গাগুলো আছে আপনাদেরকে যদি দেখাই যে এখানে প্রতিটা ডালেই দেখে যে কাঁঠাল দেখা যাচ্ছে। তো খুবই চমৎকার লাগলো এই জায়গায় কাঁঠাল গাছটা দেখে। এই কাঁঠাল গাছটা হচ্ছে আপনার, আমরা ঠিক এই জায়গাটা একদম ইন্ডিয়ার বর্ডারে বলতে হয়, বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত সেখানে, বাংলাদেশের সর্ব উত্তরের দিকে নীলফামারী জেলার ডোমার উপজেলা চিলাহাটি যে এলাকা আছে, সেই চিলাহাটির ঠিক বর্ডার এলাকায় ব্র্যাক নার্সারির একটা নার্সারিতে এসে আমরা দেখলাম যে কি চমৎকার এই কাঁঠাল গাছটি। তো আপনারা চাইলে এই নার্সারি থেকে এরকম কাঁঠালের চারা তাদের বানানো আছে, সংগ্রহ করতে পারবেন। এবং এই কাঁঠালগুলো দেখেন, এই সময়টায় কিন্তু কাঁঠাল পাওয়া যায় না, তো এই সময় ছোট্ট একটা গাছে কতগুলো কাঁঠাল অনায়াসেই খেতে পারবেন। আপনারা চাইলে ছাদ বাগানে করতে পারবেন, আপনাদের বাড়ির আশেপাশে গ্রামের বাসায় কিন্তু এই কাঁঠালগুলো চাষ করতে পারবেন। তো সকলে আশা করি যে অন্ততপক্ষে কাঁঠাল চাষ করেন আর না করেন, অন্ততপক্ষে এই নার্সারি ঘুরে যাবেন, সেই কামনা শেষ করছি। ভালো থাকবেন সকলে।